আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা শীতের সময় সমস্ত রকম সবজি আমি লাগিয়েছি, তার মধ্যে আমি এখন যেটা নিয়ে ভিডিওটা করছি সেটা হচ্ছে আলুর চারা বেরোলে প্রথমে কি পরিচর্যা করবেন সেই ব্যাপারে আমি জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। একের পর এক সমস্ত রকম ভিডিও আপনি দেখতে পাবেন। আলু মাটি কিভাবে তৈরি করেছি বা আলু কেমন করে লাগিয়েছি এই সব বিষয়ে সমস্ত আমার এই চ্যানেলে আপনি আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন বলছি যে আলুর প্রথম চারা বেরোলে কি পরিচর্যা করবেন সেটাই আমি আজকে আপনাদের জানাতে চলেছি। আর তার আগে আমার আলুর চারা কেমন হয়েছে সেগুলো আপনাদের দেখাই, চলুন। এই দেখুন, একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখাও। এই দেখুন, প্রত্যেকটা আলু গাছ আমাদের বেরিয়ে গেছে। এইদিকে দেখুন আলু গাছ বেরোতে লেগেছে। আর এই সময় আপনাদের করণীয় কি সেটাই আমি জানাতে চলেছি। এই সময় যদি খুব শুকিয়ে যায় জমি, তাহলে একটা সেচ দিয়ে দেবেন, বা আপনারা হালকা সেচ যেটা আপনি আলুর গোড়ায় আপনারা দিয়ে দিতে পারেন, সেটাও হবে। আর এই সময় অবশ্যই একটা সেচ দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছটা খুব সুন্দর সতেজ হয়ে তাড়াতাড়ি বড় হবে। আর এই সময় আর একটু পরেই আপনারা দেখতে পাবেন যে কোনো জমিতে পচা ধসা যদি লেগে থাকে তাহলে সাফ পাউডারটা আপনারা স্প্রে করতে পারেন। ওটা আমরা ইউজ করি, আর আপনাদেরও কেমন করে ব্যবহার করতে হয় বা ইউজ করতে হয় সেগুলো আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।